আজ তৈরি করছি চিংড়ি মাছের খুব সুস্বাদু একটি রেসিপি। আমরা তো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের অনেক কিছু খেয়ে থাকি। দেখো আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। মিডিয়াম সাইজের গলদা চিংড়ি আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষের তেলেই পুরো রান্নাটা করছি। দেখো আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি একটু আজকে আলু দিয়ে করব, কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার তো মালাইকারিতেও এটা বেশি ভালো লাগে এইভাবে করলে। দেখো এপিট ওপিট করে হালকা করে আমি সব ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলেই, এই যে তেলটুকু রয়ে গেল, এই তেলেই আমি চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এবার এই তেলেই আমি আলু, মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করে নিয়েছি, আমি সামান্য নুন মাখিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব ওই তেলেই। আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এবার আলুটা ভাজার পরে সর্ষের তেল দিয়েছিলাম, ওই কড়াতেই আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম তেলের সাথে। দিলাম দুটো তেজপাতা, দিচ্ছি গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি। খুবই ইজি রান্না, মশলাও ভীষণই কম, কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে গ্যাস আছে। এখানে দেখো এক চামচ আমি আদা কুড়িয়ে নিয়েছি, আর এক চামচ একটা পেঁয়াজকে আমি গ্রেটারের সাহায্যে কেটে নিয়েছি। এবার দেখো তিন চামচ একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। খুব কিন্তু বেশি মশলা এতে দেব না, কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার আমি এই আদা, পেঁয়াজ আর টমেটো এটা আমি দিয়ে দিলাম। একটা ছোট্ট পেঁয়াজ আমি ফোড়নে দিয়েছি, আর একটা পেঁয়াজ আমি দিলাম এতে। এখন দিলাম হলুদ, নুন আর লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস এই মশলা দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এই আলুটা যেটা ভেজে নিয়েছিলাম আলুটাও দিয়ে দিলাম।
আমরা চিংড়ি মাছের বহু রকম প্রিপারেশন করে খাই, তবে আমার কাছে এটাই খুব ভালো লাগে। একটু আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। লো টু মিডিয়ামে গ্যাস রেখে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিলাম নারকেলের গুঁড়ো। আমার কাছে ছিল ফ্রেশ নারকেল দিলেও হবে, আমি দু তিন চামচ নারকেলের গুঁড়োটা দিয়ে দিলাম। যদি ফ্রেশ ফ্রেশ নারকেল থাকে সেটা দিলেও হবে। আমি গুঁড়ো ছিল গুঁড়োটা দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে একটু নারকেলের গুঁড়ো বা নারকেল কোড়ানো দিলে ভালো লাগে খেতে। আর এতে কোনো জিরে ধনে এ সমস্ত গুঁড়ো কিন্তু পড়লো না। দেখো ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দিলাম। এটা ঠিক মাখো মাখো হবে, পাতলা ঝোল হবে না। আমি ওই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবার একটু জল দিয়ে দিলাম। মাখো মাখো হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কিন্তু খুব ভালো থেকো, দেখতে থাকো। কেননা আলুটাও আমার সেদ্ধ ভেজে নিয়েছি, এবার একটু চিনি দিয়ে দিলাম। ভেজে নিয়েছি, নব্বই পারসেন্ট সেদ্ধই হয়ে গেছে। এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষায় থাকব। ব্যাস তৈরি হয়ে গেল। এইভাবে একবার চিংড়ির প্রিপারেশান করে দেখো, কি সুন্দর কালার এসেছে দেখো, খুবই ভালো লাগে। এইভাবে একবার করে খেয়ে দেখো। আমি মিনিট তিন চার আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে এইভাবে চিংড়ি মাছের রেসিপি করলে। আবার পরের ভিডিওতে দেখা হবে।